সাথে সাথে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের গণতন্ত্রকে রক্ষার যে লড়াইয়ে নিয়োজিত আছে, তাদেরকে যারা সহযোগিতা করছিলেন, বিভিন্ন সময়ে শাসকের রোষের শিকার হয়ে মিথ্যাভাবে অন্যায়ভাবে তাদেরকে কেস দিয়ে অনেককে অ্যারেস্ট করেছিল, অনেককে বাড়ি ছাড়া করে রেখেছিলেন। তারপরেও আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে জামিন করিয়ে নিয়ে এসেছি। যারা মিথ্যা কেসে অ্যারেস্ট হয়ে জেলে ছিল তাদেরকে আমাদের অঞ্চল কমিটির পক্ষ থেকে দিতে তো আমরা কিছু পারিনি, ন্যূনতম তাদেরকে আমরা সংবর্ধিত করব আজকে। তাই আমি যাদের নাম বলছি, হয়তো অনেকে এখানে এসে উপস্থিত হয়েছেন, আমাদের অঞ্চল কমিটির পক্ষ থেকে তাদেরকে আমরা বরণ করে নেব। যে গণতন্ত্র রক্ষার লড়াইয়ে যারা জেল খেটেও পিছপা হয়নি, মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে যারা জেল খেটেও পিছপা হয়নি, তাদেরকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন, হার্দিক অভিনন্দন, ভালোবাসা এবং আগামীর শুভেচ্ছা জানাই। আমরা এখন বরণ করে নেব রেজাউল মোল্লা মহাশয়কে। রেজাউল মোল্লা মহাশয়কে, যিনি অঞ্চলের একজন দায়িত্বশীল, অঞ্চলের সহসভাপতি, শাসকের রোষের শিকার হয়ে মিথ্যা কেসে তাকে জেলবন্দি করেছিল, আমরা তাকে মুক্ত করে নিয়ে এসেছি আইনের মাধ্যমে। আজকে তাকে আমরা সংবর্ধিত করছি। নিয়ে আসো। এখানে লাইন দিয়ে বসো তো, লাইন দিয়ে বসো, একদম মাথায় ছুটে।
ইউনিট রক্ত নেবে, আপনার শরীরের উপকার হবে, অপকার হবে না। সেটা দেশের উপকার হবে, মুমূর্ষ রুগীর উপকার হবে, রক্তের যে ঘাটতি সেটা অনেকটা পূরণ হবে। এবং আপনার বাড়িতেও যদি কোনোদিন আল্লাহ না করুক কোনো কিছু হলে আপনিও রক্ত পাবেন এবং সেদিক থেকে নিশ্চিন্তে থাকতে পারবেন। তাই আপামর সকলকেই বলি, আপনারা রক্ত দেবেন, আর বিশেষ করে যারা রক্ত দেননি তারা রক্ত দিয়ে আনন্দ উপভোগ করুন এবং রক্ত দেওয়ার অভ্যাসটা প্র্যাকটিস হোক। সুতরাং আপনারা এই যে রক্ত যখন দেবেন তখন একটা জিনিস চিন্তা করবেন যে এই রক্তটা সঠিক জায়গায় যাচ্ছে। অনেকের মুখে শুনেছি এই রক্ত তো বিক্রি হবে, বিক্রি করে দেবে, কাজে আসবে না। আমাদের এখানে ভাইজানের পক্ষ থেকে যত রক্তদান শিবির হচ্ছে বা হবে, সবগুলোই কিন্তু একটা লিগালি ভাবেই হচ্ছে বা হবে। সুতরাং একটা রক্তের ফোঁটাও এদিক ওদিক হবে না, সবটাই কাজে লাগবে এবং কাজে লাগানো হবে। সুতরাং আপনারা রক্ত দেবেন, আর রক্ত দেওয়ার আনন্দ আপনারা ভাববেন আমি রক্ত দিচ্ছি একজনের জীবন বাঁচানোর জন্য, এটাই মনে করবেন, দেখবেন মনে শান্তি আসবে, একটা আনন্দ আসবে, আর সেটাই হলো আপনার সবথেকে বেশি বড় পাওনা। সুতরাং রক্ত দিন, রক্ত দিন, রক্ত দিন, রক্ত দিয়ে জীবন বাঁচান, রক্ত দিয়ে অনুভব করুন আনন্দ, সুখ, শান্তি, সমাজের কল্যাণ, মুমূর্ষ রোগীর কল্যাণ, তাদের জীবন রক্ষা, এটুকু মাথায় রেখে আপনি রক্তটা, আপনার মূল্যবান রক্তটা আপনি দান করবেন। অর্থের বিনিময়ে নয়, স্বার্থের বিনিময়ে নয়, আপনার সমাজের মানে উপকারের জন্য, সমাজের কল্যাণের জন্য। সর্বোপরি ধর্ম, বর্ণ, জাতি, রীতি সব কিছু ভুলে গিয়ে সেই রক্ত একজনের গায়ে পৌঁছাবে, সে কিনা মানুষ। শুনো হো মানুষ জাতি ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। সুতরাং মানুষ হলো মানুষের জন্য, আর মানুষ হলো মানুষের ভালোবাসা পাওয়ার যোগ্য। মানুষের কাছে মানুষ ভালোবাসা চায়, প্রীতি চায়, সম্মান চায়, এইটুকুই তার কাছে সবচেয়ে বড় জিনিস। এবং মানুষ হলো সমাজবদ্ধ জীব, সেই জন্য সমাজের উপকারে আসে এবং সমাজ থেকেই সে উপকার পেয়ে থাকে। আমার অভাব হলে আমি পাশের জন মানুষের কাছে আমি সাহায্য চাইব, তা আমি আশা করব সে মানুষ, আমিও মানুষ, আমাকে সে অবশ্যই সাহায্য করবে। সুতরাং মুখ ফুটে তার কাছে সাহায্য চাইতে হবে এবং যিনি সাহায্য করবেন তিনি প্রাণ খুলে সাহায্য করবেন, তিনিও ভাববেন আমি মানুষ, আমি মানুষকে সাহায্য করছি, মানুষের উপকারে আসছি, মানুষ হিসাবে আমি ধন্য। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এটাও মাথায় রাখতে হবে। এই জীবের প্রেম, জীবের মানে প্রীতি, ভালোবাসা এবং সাহায্য, সহযোগিতা, সহানুভূতি দেখিয়ে ঈশ্বর লাভ করা যায়, ঈশ্বর প্রাপ্ত হয়। এটা মাথায় রাখবেন।
বৃক্ষা নামেন ফলেন্তে পরিচয়, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। সুতরাং আপনারও চিন্তা করতে হবে, আমি ভালো গাছের ফল হব, আমি ভালো গাছের ফল হব, আমি মানুষের উপকার হব, মাখাল ফল নয়, আমি ন্যাংড়া আম হব, যাতে মানুষের উপকারে আসি। সুতরাং মানুষ হয়ে মানুষের পাশে থাকব এবং মানুষ হয়ে মানুষের সাথে থাকব। আইএসএফের চিন্তা ভাবনা এটাই। এই বলে আমি আমার বক্তব্য ইতি টানলাম।
হ্যালো, এরপরে হ্যালো, এরপরে যারা আমাদের আমন্ত্রিত জেল কাস্টডিতে ছিলে তাদের নাম বলছি, একে একে আমাদের মঞ্চে চলে আসবে। পূর্ব কাঁঠালিয়া থেকে রেজাউল মোল্লা, সাদাবাবু ওরফে ইউনুস মোল্লা, লালবাবু মোল্লা, মহিউদ্দিন মোল্লা, নাসির উদ্দিন মোল্লা, আজার উদ্দিন মোল্লা, দৌলত মোল্লা, সাহেব আলী মোল্লা, শাহরুখ মোল্লা, করিম মোল্লা। ভুমরু বুথ থেকে আব্দুল সামাদ শাহাজি, তামরুল শাহাজি এবং কাঁটাডাঙ্গা বুথ থেকে ঈসা মোল্লা ও ফারুক মোল্লা। এই সমস্ত ভাইদের বলছি, তোমরা মঞ্চে চলে এসো, তোমাদেরকে ব্যাস পরিয়ে বরণ করে নেওয়া হবে। হ্যালো, ভোগালী টু অঞ্চলের 169 বুথের প্রার্থীকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে হাবিবা। ভোগালী টু অঞ্চলের 169 বুথের আইএসএফ প্রার্থীকে রেহেনা বিবিকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে হাবিবা এবং উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছে সাবিনা খাতুন। হ্যালো, আমাদের কাটাডাঙ্গা বুথে লড়ুক্কু আইএসএফ কর্মী আমাদের হাসান ভাই, যিনি আমাদের থেকে বিদায় নিয়েছে, তানার পরিবার আমাদের এই পাশে আছে, আসছে। আমাদের ভলেন্টিয়ারকে বলবো তানাকে আমাদের মঞ্চে তুলে দেবেন। ইতিপূর্বে হ্যালো, পূর্ব কাটালিয়া রেজাউল মোল্লা, পূর্ব কাটালিয়া রেজাউল মোল্লাকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে।
আপনারা জানেন ভাঙড় বিধানসভায় 10 দিন ব্যাপী রক্তদান মহোৎসবের আমরা ঘোষণা করেছি। আজকে তার তৃতীয় দিন। আয়োজনে ভোগালী 2 নম্বর অঞ্চল কমিটি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট।